নমস্কার, Adi Bastra থেকে রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সবাইকে। আমাদের প্রথম এটা শুরু করছি chanderisilk দিয়ে। এটা হ্যান্ড ব্লকে আছে, এটা পুরো হ্যান্ড ব্লক। দেখুন, এটা হচ্ছে বডি, বডিটা দেখাই, আর এটা বর্ডার। দেখুন জরি বর্ডার আছে। আর আঁচল দেখিয়ে দিচ্ছি, আঁচলটা দেখুন, আর ব্লাউজটা, এটা পুরো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। আরও কটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন জরি বর্ডার, এটা আঁচল, এটা বডি, আর ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ব্লাউজ, ভীষণ সফিস্টিকেটেড। দেখুন এটা আঁচল, এটা বডি আর পাড়, আর ব্লাউজ পিস এটা। এবার শাড়িটার প্রাইস বলছি টু থাউজেন্ড ফোর হান্ড্রেড। আর এই শাড়িগুলোও দেখিয়ে দিই। দেখুন এইগুলো পচমপল্লী ইক্কত শাড়ি। আমি একটা কালার পরে আছি, আরও কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা এটা আঁচল, ব্লাউজ, প্রতিটা শাড়ির ব্লাউজ আছে। কালকে তো সবাই জানেন আমাদের ওপেনিং হচ্ছে মাদুরদহ ব্রাঞ্চ। আচ্ছা, এইগুলো পচমপল্লী ইক্কত শাড়ি, এটা উইথ ব্লাউজ। এইগুলো কালকে আমাদের শপে পেয়ে যাবেন। কালার কিছু দেখিয়ে দিচ্ছি। বডি, ব্লাউজ, সব কটা ব্লাউজ আছে। যাদের শাড়িগুলো পছন্দ আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে, আমি তবু আরেকবার বলছি nine four three four zero one six five eight four. আর যারা আমাদের শপে ভিজিট করতে চান, three one eight Madurdaha, Kalikapur, Kolkata one zero seven, landmark Bhuribhoj restaurant, চলে আসবেন। নমস্কার।